এটা আমাদের Exide More, আমরা এখন Exide More আছি। সোজা যে রাস্তাটা ওটা শিয়ালদার দিকে যাচ্ছে। এই দিকের এই রাস্তাটা এটা হাজরা মোড়ের দিকে যাচ্ছে। ওই সাইডে রয়েছে হলদিরাম, আর এইদিকে সোজা রাস্তাটা হাওড়া যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ওভারব্রিজ থেকে এটা Exide More. সোজা যে রাস্তাটা যাচ্ছে ওটা হাওড়ার দিকে যাচ্ছে। বাঁ দিকের যে রাস্তাটা ওটাও নন্দন হয়ে হাওড়ার দিকে যাচ্ছে। ডান দিকের রাস্তাটা ওটা পার্ক সার্কাসের দিকে যাচ্ছে। আর এই পিছনের দিকের রাস্তাটা ওটা হাজরা মোড় টালিগঞ্জের দিকে যাচ্ছে। এটাই হচ্ছে Exide মোড়ের জুডিও।
কালকে তো আমার ছুটি আছে, কালকে সকালবেলা এসে কাজটা করবো না, কারণ আমার ওই।